দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সারা রাজ্য জুড়ে চলছে উৎসব। রাজ্যের প্রতিটি ব্লকে, প্রতিটি অঞ্চলে জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে পুরো অনুষ্ঠান। তারই সাথে চলছে পূজা অর্চনা, চলছে ভোগ খাওয়ানো। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে 13টি অঞ্চলেই জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের অনুষ্ঠান। পাশাপাশি মেমারি 2 নম্বর ব্লকের ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে সাতগেছিয়া 1 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় সাতগেছিয়া বাজারে একইভাবে টিভির মাধ্যমে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। জামালপুর ব্লক অফিসে বড় জায়ান্ট স্ক্রিনে পুরো উদ্বোধনী অনুষ্ঠান দেখানো হচ্ছে এবং তার সাথে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হচ্ছে। একইভাবে মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া বাজারে পথচলতি সাধারণ মানুষদের লাড্ডু বিতরণ করা হয় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। জামালপুরের অনুষ্ঠান দেখতে হাজির ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ব্লকের বিডিও পার্থসারথী দে সহ আধিকারিকরা। জামালপুরে বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মুখ্যমন্ত্রী একটি ঐতিহাসিক কাজ করে দেখালেন, এটি একটি মাইলস্টোন হয়ে থাকবে। তিনি জয় জগন্নাথ বলে জয়ধ্বনি করেন। মেহমুদ খান বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন দেখতে হাজার হাজার মানুষ সেখানে গিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে তিনি ইতিহাস সৃষ্টি করলেন। এর জন্য তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পাশাপাশি একইভাবে মেমারি 2 নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানালেন এবং সাধারণ মানুষ যারা দীঘায় পৌঁছতে পারেননি তাদের জন্য এই সাতগেছিয়া বাজারে টিভির মাধ্যমে দেখানোর ব্যবস্থা করা হয়েছে এবং প্রাকৃতিক বিপর্যয়ের জন্য অনুষ্ঠান দেখাতে কিছুটা বিঘ্ন ঘটে বলে দুঃখ প্রকাশ করেন তিনি। মেমারির 2 নম্বর ব্লক সাতগেছিয়ায় উপস্থিত ছিলেন ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম সহ দলীয় নেতৃত্ব ও পদাধিকারীগণ।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি প্রোগ্রাম রেখেছেন এবং কি কারণ?
মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় আমাদের জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করলেন। দলীয় নির্দেশে আমরা মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, তৃণমূল আইএনটিটিইউসি এবং সাতগেছিয়া এক অঞ্চলের সহযোগিতায় সকলে একত্রিত হয়ে সাতগেছিয়া বাজারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মন্দির উদ্বোধন করলেন, আমরা প্রায় টিভি স্ক্রিনের মাধ্যমে দেখালাম এবং হয়তো যান্ত্রিক বৃষ্টির জন্যে কিছুটা দুর্যোগ হয়েছিল। তারপর আমরা সেই সমস্ত ইয়ে করে মানুষকে দেখিয়েছি। মানুষ এসে, মানুষ তো সবাই সকলে সেখানে উপস্থিত হতে পারেনি, সেই উদ্দেশ্যে আমাদের এই প্রক্রিয়া করা এবং তারপরে আমরা সকলকে মিষ্টি বিতরণ করলাম। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক ও ব্লকের বিভিন্ন নেতৃত্ব, বন ও ভূমি কর্মাধ্যক্ষ, এই অঞ্চলের সদস্য সদস্যগণ ও কর্মীবৃন্দ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গুরুপ্রসন্ন ঘোষ, মেমারি 2 ব্লক INTTUC president.
ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.